পৃথিবীতে সবচেয়ে কঠিন মনের অধিকারী বোধহয় হয় মেয়েরাই। বিশেষ করে যখন একটা মেয়ে মেয়ে থেকে মা হয়, তখন সে বেশি কঠিন হয়। বন্দি হয় দায়িত্বের বেড়াজালে, মমতার বেড়াজালে। তখন যেন সদ্য বাবা হারানো মেয়েটাও অনেক শোক, কষ্ট সব কিছু সামলে অনেক কঠিন হয়ে যায় শুধুমাত্র তার সন্তানদের জন্য। ভালো থাকার চেষ্টা করে শুধুমাত্র সন্তানদের মুখের দিকে তাকিয়ে। হ্যাঁ, আমি বলছি আমার মায়ের কথা। আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমার নানা মারা গেছেন, কিন্তু তারপরেও সব দুঃখ কষ্ট শোককে ভুলে আমি বাসায় চলে আসব বলে আমার জন্য পিঠা বানাতে ভোলেননি। এইটাই হলো মা। অনেক দিন আগে বলেছিলাম এইভাবে কালার করে পাটিসাপটা বানিয়ে দিও তো আম্মু। আর তাই আমি চলে আসব বলে চলে আসার আগে কি জানি মনে করে হঠাৎ এই পিঠা বানাতে লাগলেন। বুঝতে পারছি ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও বানাচ্ছে। আমি যখন নিষেধ করলাম যে থাক, এখন আর এগুলো করতে হবে না, পরের বার এসে খাবো, কিন্তু তারপরেও আমার মা শুনলেন না। বলল, যদি পরের বার আমি না থাকি তাহলে তাহলে কে বানিয়ে খাওয়াবে তোমাকে? কথাটা শুনে ভীষণ কষ্ট পেয়েছিলাম। সত্যিই তো মা তখন অনেক আফসোস করে বলেছিল, আমার তো বাবা হারিয়েছে, কিন্তু মাথার উপরে বড় ভাইয়েরা আছে, কিন্তু আমি যদি পৃথিবীতে না থাকি আমার মেয়ে দুটোর কে হবে? আমার মেয়ে দুটোর তো আর মাথার উপরে ভাই নেই, বাপের বাড়ি আসার রাস্তাটাও তো বন্ধ হয়ে যাবে। কথাগুলো শুনে ভীষণ কষ্ট পেয়েছিলাম। সত্যি তো এভাবে কখনোই ভাবা হয়নি। মা বাবা যাদের বেঁচে আছে, বেঁচে থাকতে যত্ন নিন, তাদের মূল্য দিন। এই ভালোবাসাগুলো একবার হারিয়ে ফেললে না আর কখনোই খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, শুধু যে মাই সন্তানদের নিয়ে চিন্তা করে তা কিন্তু নয়, একটা বাবার ভূমিকাও কম নয়। তার মাথাতেও যে চিন্তা হয় না তা বলবো না। বাবারা ব্যবস্থা করে দেন বলেই না মায়েরা করতে পারেন সবটা। সব বাবা মায়েরাই তার সন্তানদের জন্য চিন্তা করে, বিশেষ করে মেয়ের বিয়ে দেওয়ার পরে একটু বেশিই চিন্তা করে। শ্বশুরবাড়িতে তো আর তাদের করে তার আর খেয়াল রাখবে না বা ইচ্ছারও দাম দেবে না, কারণ বিয়ের পর তো মেয়েটাই সকলের ইচ্ছে পূরণের মেশিন হয়ে যায়, তাই নয় কি? আর এটা একজন মা ভালো করেই জানে, কারণ সেও তো এক সময় আদরিনী মেয়ে থেকেই বাড়ির বউ হয়েছিল, পরে মা। আর এখন তার মেয়েটার কপালেও সেটাই জুটেছে।